থেকে নতুন করে একটি সিস্টেম তৈরি হবে, যার কারণে আগামী 13 তারিখ 14 তারিখ পর্যন্ত উপকূলবর্তী এলাকাগুলিতে কিছুটা বৃষ্টির মাত্রা খানিকটা বাড়তে পারে, এমনটাই সম্ভাবনা রয়েছে। আবারও বাংলায় নতুন করে নিম্নচাপের সম্ভাবনা। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। আজ 9 তারিখ শুক্রবার, আজ সকাল থেকেই গোটা ভারত সহ বাংলাদেশ এবং পূর্ব ভারতের রাজ্য সহ আশেপাশের এলাকা জুড়ে ঘন মেঘ রয়েছে। কিছু কিছু এলাকাতে আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড লাগোয়া এলাকাগুলিতে বেশ খানিকটা আংশিক মেঘাচ্ছন্ন, অর্থাৎ রোদের দেখা পাওয়া যাবে। এর পাশাপাশি কখনো কখনো আংশিক মেঘলা আকাশ রয়েছে। এদিকে উপরে জেলাগুলি যেমন বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে আজকে সকালের দিকে বেশ খানিকটা ঘন কালো মেঘ রয়েছে। এদিকে গোটা বাংলাদেশ জুড়ে মেঘাচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রংপুর, পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দিনাজপুর এই এলাকাতে আকাশ খানিকটা পরিষ্কার রয়েছে। বাকি এলাকা জুড়ে মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে। আজকে দিনভর মেঘলা আকাশ, রোদ এবং মেঘের খেলা চলবে, অর্থাৎ কখনো আংশিক মেঘাচ্ছন্ন রোদোজ্জ্বল আবহাওয়া এইভাবেই কিন্তু চলবে। তার পাশাপাশি বৃষ্টি অব্যাহত থাকবে। আজকে একাধিক জেলায় বৃষ্টি, কোথাও হালকা, কোথাও মাঝারি, দু এক পশলা, কোথাও ভারী বৃষ্টিও হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি রয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। তো আসুন দেখে নিব কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা সেটা কিন্তু এদিকে উত্তর ভারতের উত্তরপ্রদেশ হয়ে উত্তর বিহার হয়ে বাংলার উপর দিয়ে প্রবাহিত রয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে। বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা নিয়ে দক্ষিণা বাতাস ঢুকছে বাংলার বিস্তীর্ণ এলাকাতে। প্রায় বাংলার সর্বত্রই এলাকা জুড়ে এই বাতাসের প্রভাব রয়েছে। আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস, যার কারণে আজকে মূলত আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকতে পারে এবং তাপমাত্রা 30 থেকে 33 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে বিভিন্ন এলাকাতে, তবে বৃষ্টিও রয়েছে। এর পাশাপাশি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে বাতাস, আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস এদিকে ভারতের মূল ভূখণ্ড পেরিয়ে বাংলার বিভিন্ন এলাকাতে প্রবেশ করছে। সব মিলিয়ে আর্দ্রতাপূর্ণ বাতাসের খানিকটা প্রভাব বাড়বে বাংলার বিভিন্ন এলাকা জুড়ে। এর ফলে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিও একাধিক জেলায় চলবে। আজ শুক্রবার বৃষ্টি রয়েছে সকালের দিকে মূলত কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর এই কয়েকটি জেলাতে আজকে শুক্রবার সকালের দিকে বেশ খানিকটা হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট তার সঙ্গে রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকাতে হালকা, কোথাও একটু মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। তার মধ্যে সিলেট বিভাগে লাখাই, রবিবাজার, মাদার, সিলেট এই এলাকাতে কিছুটা মাঝারি, কুমিল্লাতে মাঝারি বৃষ্টি আজকে হতে পারে। বাকি এলাকাগুলিতে সকালের দিকে মূলত হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। বেলা বাড়লে বৃষ্টির মাত্রা বাড়বে, সেটা হচ্ছে দুই বর্ধমান জেলা, পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং কিছুটা নদিয়া এই জেলাগুলিতে আজ কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে। যার মধ্যে বৃষ্টি বেশি হতে চলেছে সেটা হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমান এই কয়েকটি জেলাতে মূলত মাঝারি মাত্রায় বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে বাংলাদেশের লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে যেমন নদিয়া, উত্তর 24 পরগনা, তার সঙ্গে মুর্শিদাবাদের একেবারে বাংলাদেশ লাগোয়া এলাকাগুলিতে আজকে হালকা বৃষ্টি হবে। ভারী বৃষ্টি বা মাঝারি বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ঝাড়গ্রাম এবং উড়িষ্যা লাগোয়া এলাকাগুলিতে বেশ খানিকটা মাঝারি পরিমাণে বৃষ্টি, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। তবে বাংলাদেশের ক্ষেত্রে আজকে ভারী বৃষ্টি নেই, মূলত মাঝারি বৃষ্টি খুব একটা নেই, হালকা বৃষ্টিতেই আজকে দিন কাটবে। এর পাশাপাশি আজকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে, তবে বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে লক্ষ্য করা যাবে। সন্ধ্যার দিক করে মালদা সহ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। ত্রিপুরা, মেঘালয়, আসামেও আজকে বৃষ্টি রয়েছে, একাধিক এলাকায় বৃষ্টি লক্ষ্য করা যাবে। এইরকম আবহাওয়া আগামী কয়েকটা দিন থাকবে। আগামীকাল শনিবার সেই ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি কিছুটা লক্ষ্য করা যাবে, সব জেলাতেই বৃষ্টি রয়েছে। তার মধ্যে উপকূলবর্তী জেলাগুলি যেমন কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, তার সঙ্গে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল চলতে পারে এবং বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টি রয়েছে। তবে আগামীকাল উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতে হালকা বৃষ্টি রয়েছে। আগামী 2-3 দিন বাংলাদেশে খুব একটা বৃষ্টি নেই। মেঘাচ্ছন্ন আবহাওয়ার পাশাপাশি কিছুটা হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই বৃষ্টি রবিবার 11 তারিখ পর্যন্ত রয়েছে।
মূলত কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে আগামী রবিবার দিন কিছুটা বৃষ্টি হবে। আগামী রবিবার দিন বাংলাদেশের ঢাকা সহ রাজশাহী, খুলনা, রংপুর, চট্টগ্রাম, বরিশাল এই সমস্ত এলাকায় বৃষ্টির মাত্রা বাড়বে আগামী রবিবার দিন।